হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে সুন্দর একটি রেসিপি আপনাদের সামনে উপস্থাপনা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গাজরকে স্লাইড করা হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন খুব পাতলা করে জিনিসটা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অনবরত এই গাজরকে স্লাইড করছি চিকন চিকন করে। তো আপনারা জানেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দর চিকন চিকনভাবে আমরা স্লাইড করেছি এবং এগুলো দেখতে খুব সুন্দর লাগছে এবং আপনাদেরকে তুলে দেখাচ্ছে। তো গাইস, আজকে আপনাদেরকে একটি কথা বলে রাখি যে আমরা গাজরের হালুয়া করার চেষ্টা করছি এই জীবনের প্রথম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঘি দেওয়া হয়েছে, তেজপাতা, এলাচি এবং দারচিনি দেওয়া হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছেন যে ভালো করে নাড়াচাড়া করে এটিকে একসাথে মিশিয়ে দিচ্ছি। এরপর আমরা গাজর দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে চারিপাশে গাজরকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি এবং বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ওই ঘি যেন চারিপাশে লেগে যায় এবং গাজরে থাকা ভালো করে মিক্স হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ভালো করে এটিকে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আমাদের রেসিপিটা। আমরা এই সর্বপ্রথম বাসায় বসেই আমার বোন করছে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আবার ঢাকনা খুলে কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি এবং দিচ্ছি দুধ, এক কাপ দুধ আপনারা দেখতে পাচ্ছেন তরল দুধ ঢেলে দিলাম। তরল দুধ দিবার পর আবার ভালো করে নেড়ে চেড়ে সব কিছু সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি যেন সব জায়গায় পৌঁছে যায় এবং আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে নেড়ে চেড়ে একসাথে করে দেওয়া হচ্ছে। তো গাইস, আপনারা ভিডিও দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, আমরাও আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিবার আগ্রহ দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকনা সরিয়ে আবার চিনি দেওয়া হচ্ছে। চিনি এখানে দুইবার দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইবার আবার ভালো করে নাড়াচাড়া করে আপনারা দেখতে পাচ্ছেন যে চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। তো এখানে একটি জিনিস বলে রাখি, পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, যার কারণে কিছুক্ষণ পর পর এটি নাড়াচাড়া করে বারবার উলটপালট করে দিতে হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পরিস্থিতি কেমন বা অবস্থা কেমন আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। আপনারা তো ফার্স্টে যা দেখেছেন যে তরল দুধ দিয়েছি, এখন আমরা পাউডার দুধ দিচ্ছি। আবার দেখতেই পাবেন যে কিছুক্ষণ পর নাড়াচাড়া করার পর আমরা আবার দ্বিতীয়বার পাউডার দুধ ইউজ করেছি। তো আপনারা দেখতে থাকুন, এই যে সেই পাউডার দুধ আমরা আবার দিয়েছি। আমাদের মনে হচ্ছিল একটু কম হয়েছে, যার কারণে আমরা আবার দেখতে পাচ্ছেন ভালো করে মিশিয়ে দিচ্ছি পাউডার দুধ। তো রেসিপি আপনারা দেখেন কেমন লাগছে। এবং বলে রাখাটাই ভালো যে এত সুন্দর একটি স্মেল বেরোচ্ছিল, সারা ঘরে সেটি পৌঁছে গেছে এবং আমাদের নাকেও সেরকম লাগছিল। আপনারা দেখতে পাচ্ছেন বাদাম কিশমিশ দেওয়া হচ্ছে, বাদামকে গুঁড়ি করে দিয়েছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি এবং কালারটা দেখুন কত সুন্দর এসেছে। তো গাইস, আপনারা সাপোর্ট করেন আমাদেরকে, আমরা সুন্দর সুন্দর ভিডিও দিব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা খেতে বসে গিয়েছি আর খাবারটা খুব অসাধারণ ছিল, আলহামদুলিল্লাহ।